আমরা মনে করি যে আমার নবীর সব খাদেমরা মনে হয় মুসলমান। একজন ইহুদি বাদশা আমার নবীর খাদেম ছিলেন। সুবহানাল্লাহ। আট বছর, কত বছর, কত বছর? আট বছর সেই ব্যক্তি ইহুদির ছেলের একটা কাজ ছিল, হাই হাই, নবীজি যখন মসজিদে নববীতে ঢুকতেন, নবীজির নোরানি নালাইনে পাক জুতা মোবারক সেই ব্যক্তির বুকের সাথে বাজাতেন। সুবহানাল্লাহ বলেন। কত বছর? আট বছর। একদিন দুই দিন নয়, আটটি বছর ওই ইহুদির ছেলে শুধুমাত্র নবীজির এই জুতাটা বুকের নিচে বুকের সাথে জড়িয়ে ধরে বসে থাকতেন। সুবহানাল্লাহ। হঠাৎ করে একদিন এই ইহুদির ছেলেকে দেখছেন আমার নবী। আলীকে পাঠালেন, আলী কোথায় দেখো ওই ইহুদির ছেলেকে আমি দেখছি না। শের খুদা আলী মর্তদা তার ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে দেখতেছেন এমন অসুস্থ, মনে হচ্ছে এই মুহূর্তে মারা যাবে। শের খুদা আলী মর্তদা দৌড়ে আসলেন রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ছেলেটার কন্ডিশন ভালো না, মনে হচ্ছে এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিবে। আমার নবী আর ডানে বামে তাকাই না, সাহাবীরা যারা ছিল মসজিদে নববী সবাইকে নিয়ে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। এখন ইহুদির বাড়িতে যখন নবী ঢুকতেছেন, ইহুদি তো পুরো সবাই আতঙ্কে। রহমতুল্লিল মক্কার জমিনে যেই নবী এসেছেন, যার নাম আলামিন ছিল, যিনি সত্য ধর্ম মানুষকে বোঝাচ্ছেন, সেই নবী আমাদের ইহুদিদের বাড়িতে এসেছেন, আরেকজন ব্যক্তির ঘরে ঢুকতেছেন। আমার নবী তার হাদিস সাক্ষী দেয়, তার ঘরে ঢুকলেন, তার পাশে বসলেন, বসার সঙ্গে সঙ্গে তাকে বলতেছেন, এই বেটা তাড়াতাড়ি কালমা পড়ো। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি কি পড়ো? কালমা পড়ো, তাড়াতাড়ি কালমা পড়ো। ইহুদি সন্তান মা বাবা তাকিয়ে আছেন, মা বাবা তাকিয়ে আছেন। এখন মা বাবার সামনে পুরাতন ধর্ম বাদ দিয়ে কিভাবে রাসূলুল্লাহর হাতের উপর হাত রাখবে? মা বাবা অনুমতি দিলেন, সন্তান রে, এটা যেমন তেমন নবী নয়, উনি হচ্ছেন সত্য নবী, আরবের নবী। সুবহানাল্লাহ। হাতের উপর হাত রাখলেন, আমার নবীর সাথে সাথে কালমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালমা পড়া শেষ, দুনিয়া থেকে বিদায় নিলেন। সুবহানাল্লাহ বলবেন। এক রাকাত নামাজ পড়ছে, একটা সিজদা দিছে, কোনো কিছুই করে নাই, শুধু দুই নয়নে ঈমান অবস্থায় নবীর চেহারাকে দেখেছেন। সুবহানাল্লাহ জুড়ে বলেন না। আর এই ইহুদির সন্তান যে নবীর উপর হাতের উপর হাত রেখে কালমা শেষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা কেন? বলে, আমি যখন তার পাশে বসেছিলাম, আজরাইল এসে উপস্থিত, আজরাইল এসে আমাকে সালাম দিচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, কি জন্য এসেছো? ইয়া রাসূলুল্লাহ, তার জান নেওয়ার জন্য। আমার নবী বলতেছেন, যে ইহুদির ছেলে আটটি বছর আমি নবীর খেদমত করেছেন, আমার নবীর জুতা মোবারক বুকে নিয়ে বসেছে, সেই ব্যক্তি বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে, আমি নবী তো সহ্য করতে পারবো না, তাড়াতাড়ি একটু করে দাঁড়াও, আমি তাকে আগে কালমার সবক দিই, তার নামটুকু আগে জান্নাতের মধ্যে লিপিবদ্ধ করে। জোরে বলেন। এই ইহুদির সন্তানের পজিশন কেমন জানেন? আম্বিয়ায়ে কেরামের পরে, সিদ্দিকদের পরে তার পজিশন। সুবহানাল্লাহ বলেন। নবীর তাজিম, নবীর হুরমত এমন একটা জিনিস বাবা।